আসসালামু আলাইকুম। Welcome to Explore Job News with Shafi. আমাদের চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন জব সার্কুলারগুলো প্রকাশিত করা হয় এবং কীভাবে আবেদন করতে হবে, কত তারিখের মধ্যে করতে হবে, সকল বিষয়ে তথ্য প্রদান করা হয়। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের খুব দ্রুত সময়ে আমাদের নতুন আপডেটগুলো আপনাদের কাছে যেন পৌঁছে যায়। এবং যারা এবং আমার চ্যানেলের সকল সাবস্ক্রাইবার, সকল ভিউয়ারদেরকে বলতে চাই যে আপনারা আমাদের প্রতিটা ভিডিওটি একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যাতে করে আমাদের ভিডিওগুলো আরও মানুষের কাছে যেতে পারে এবং সকলে উপকৃত হয়। তো চলুন আজকের জব সার্কুলারটা নিয়ে আলোচনা করা যাক। আজকের জবটি হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডে বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগের বিষয়। এখানে টোটাল তিনটা ক্যাটাগরিতে নিয়োগ হবে। একটা ইনস্ট্রাক্টর CSO 3 নবম গ্রেডে, এখানে পদ সংখ্যা 2টি এবং এখানে সর্বোচ্চ বয়সসীমা রয়েছে 32 বছর বয়স এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান কিংবা ফলিত পদার্থবিজ্ঞান বা গণিতে প্রথম শ্রেণী বা সম্মানে CGPA সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি বা ডিগ্রি অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPA সহ 4 বছরের মেয়াদী স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। আর দ্বিতীয় ক্যাটাগরি জবটি হলো ANSO CSO 3, এটি নবম গ্রেডের, এখানে পদ সংখ্যা রয়েছে 4টি, এখানে বয়স 32 বছর। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে পাশ করতে হবে স্নাতকোত্তর। আর তারপরে ক্যাটাগরি জবটা হলো AASO, এটাও CSO 3-তে নবম গ্রেডের একটা জব, এখানে পদ সংখ্যা রয়েছে 1টি, এখানে সর্বোচ্চ বয়স তবে।